অবশেষে আজ বাঘাযতীনের পিয়ারলেস হসপিটালে ষোলো কোটি টাকা দামের ইনজেকশন পেল রানাঘাটের ছোট্ট মেয়ে অস্মিকা দাস। Spinal muscular atrophy type one নামক বিরল রোগে আক্রান্ত এই শিশুর চিকিৎসার জন্য বিপুল টাকার প্রয়োজন ছিল। এই বিপুল পরিমাণ অর্থ ছোট্ট মেয়েটির মধ্যবিত্ত পরিবারের পক্ষে জোগাড় করা সম্ভব ছিল না। তাই ইম্প্যাক্ট গুরু নামক একটি সংস্থার সহায়তায় ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে এই বিপুল পরিমাণ অর্থ জোগাড় করা সম্ভব হয়েছে। আজ ছোট্ট মেয়েটি ইনজেকশন পাওয়ার পর হসপিটালে তাকে কিছু সময়ের জন্য নজরদারিতে রাখা হবে। এদিন ছোট্ট মেয়েটির পিতা শুভঙ্কর দাস বলেন,
আপনার যে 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 মেয়েটিকে আছে আপনি এখানে হসপিটালে ভর্তি করেছেন, সেই যে পুরো জার্নিটা, সাফারিংটা হতে হয়েছে, সেই বিষয়টা তুলে ধরেন যদি একটু।
বিষয়টা আহ, সকলেই অবশ্যই জানেন, কেন সকলে জানার জন্যই, সকলের আশীর্বাদ ভালোবাসার জন্যই আজকে আজকে এই দিনটা দেখতে পাচ্ছি। তবুও আমি আমি সকলকে আরও একবার জানাই, আমার মেয়ের প্রায় ছ মাস বয়সে ওর ওর S M A spinal muscular atrophy এই রোগটা ধরা পড়ে। তো এই রোগটার জন্য যে ওর ইঞ্জেকশনের প্রয়োজন একটা, সেটার দাম প্রায় ষোলো কোটি টাকা ছিল ইন্ডিয়ার ভারতের মধ্যে। তো সেটার জন্য একমাত্র উপায় ছিল, কেননা এটা সাধারণ মানুষের পক্ষে কোনোদিনই সম্ভব নয় এতগুলো টাকা জোগাড় করা। তো একটা মাত্র উপায় ছিল এটা ক্রাউড ফান্ডিং করা। তো আমরা ক্রাউড ফান্ডিংয়ের আগেও আমরা চেষ্টা করেছি যেটা ওই ওষুধটা যদি কোনোভাবে ফ্রি অফ কস্টে, মানে ট্রায়ালের মাধ্যম বা লটারির মাধ্যমে ওই ওষুধটা আগে পাওয়া যেত। তো দুর্ভাগ্যবশত সেটা বন্ধ হয়ে গেছে দু হাজার চব্বিশ সালে। লাস্ট এই পিয়ারলেস হসপিটাল থেকেই একটা বাচ্চাকে দেওয়া হয়েছিল ফ্রি অফ ট্রায়ালে, যেটা লটারির মাধ্যমে করা হয়েছিল, এখান থেকে অ্যাপ্লাই করে ওটা পাওয়া হয়েছিল। তো সেটা আর হয়নি। একমাত্র উপায় ছিল ক্রাউড ফান্ডিং। তো এই ক্রাউড ফান্ডিংয়ের জন্য আমরা গত দশ মাস ধরে প্রায় প্রত্যেকটা মানুষের কাছে, সমাজের সর্বস্তরের মানুষের কাছে, সেলিব্রিটি থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটার, ইনফ্লুয়েন্সার, ইউটিউবার যারা যারা আছে তাদের সকলের কাছে আমরা রিকোয়েস্ট করেছি যাতে তারা একটা ভিডিও বার্তার মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেয়। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সকলকে অনুরোধ করার পর সকলেই এগিয়ে এসছেন এবং সকলেই এগিয়ে আসার জন্য আজকে প্রত্যেকটা মানুষ পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের মানুষের কাছে আমার মেয়ের এই এই ট্রিটমেন্টের জন্য যে চিকিৎসা অর্থের প্রয়োজন সেই বার্তাটা পৌঁছেছে এবং মানুষের সাহায্যে আশীর্বাদে আজকে আমরা এই দিনটা দেখতে পেরেছি। এর জন্য প্রত্যেকটা মানুষ যারা যারা আমার মেয়ের এই সাহায্যে সাহায্য করেছে, সেটা যেভাবেই হোক, অর্থ সাহায্য করে হোক, মানুষের কাছে বার্তাটা পৌঁছে হোক, আমি তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, কেন তাদের প্রত্যেকটা সাহায্যের জন্য আজকে আমরা এই দিনটা দেখতে পাচ্ছি। আর একটু আগেই আমার মেয়ের আজকে আঠারো তারিখ ওর ইন্ট্রাভেনাস পদ্ধতির মাধ্যমে ইনফিউশনটা কমপ্লিট হলো এবং ডাক্তাররাও বলেছে যে এখন অবধি ওর ঠিকঠাক আছে, কোনো রকম কোনো কমপ্লিকেশানের মধ্যে আসেনি।
এদিন ইম্প্যাক্ট গুরু সংস্থার সদস্য অনিকেত ঘোষ বলেন,
এসেছিলাম। বেসিক্যালি আমাদের প্ল্যাটফর্মে আপনারা হয়তো জানেন, অস্মিকা দাস আহ, রানাঘাটের, ওনার ক্যাম্পেইনটা চলছে। আহ, ওর এসএমএ টাইপ ওয়ান হয়েছিল, স্পাইনাল মাসকুলার অ্যাট্রফি, যেটা খুবই রেয়ার একটা ডিজিজ, যেটা আগে মানে কয়েক বছর আগে গেলেও চিন্তা করা যেত না যে এটা কোনো ট্রিটমেন্ট আছে। বাট একটা প্ল্যাটফর্ম আছে, তারা বেসিক্যালি এটার জলগেসমা বলে একটা ওষুধ আছে, সেটা বের করে। বাট ওটা আমাদের এখানে দেশে পসিবল না, সেটা আমাদের ইউএসএ থেকে ইম্পোর্ট করতে হয়েছে। তো এটার কস্ট অ্যারাউন্ড ন কোটি টাকা পড়ছে ইন্ডিয়ান কারেন্সিতে আমরা যদি ইয়ে করি অ্যাপ্রক্সিমেটলি। তো সেটা আমরা আনতে পেরেছি এবং আজকে সেটা অস্মিকার ট্রিটমেন্টটা স্টার্ট হয়ে গেছে অ্যান্ড কমপ্লিটও হয়ে গেছে অলমোস্ট, জাস্ট ওকে অবজারভেশনে রাখা হয়েছে। তো সাত মাস আগে এটা পসিবল ছিল বলে আমাদের আহ, একটা মানে আশা ছিল, জাস্ট আমরা শিওর ছিলাম না। মানে টু বি ভেরি অনেস্ট, আমি যখন দাদার সাথে কথা বলি, মানে অস্মিকার বাবার সাথে, তখন আমি নিজেও জানতাম না যে এটা পসিবল হবে। বাট একটা আশা ছিল যে মানুষের উপর ভরসা ছিল যে লোকে যদি জানে যে এত ছোট্ট একটা বাচ্চা, তাকে বাঁচাতে হবে, তাহলে অনেকে এগিয়ে আসবে। অ্যান্ড সেটা হয়েছে। তো আমি সবাইকে thank you বলবো। আহ, মানে thank you বলাটা খুবই ছোট ব্যাপার হবে, আমি জানি না কি ওয়ার্ড ইউজ করবো আমি। তো যত ইনফ্লুয়েন্সার, সেলিব্রিটি যারা আছেন, সাধারণ মানুষ আছেন, যারা যারা শেয়ার করেছেন, আর টাকা দেওয়াটা বড় ব্যাপার না, আপনারা শেয়ার করেছেন, লোকের কাছে পৌঁছেছেন, তো সেটার জন্য আমি অ- অশেষ কৃতজ্ঞ আপনাদের কাছে। অ্যান্ড আপনারা একটা ফ্যামিলিকে শুধু মানে ইন্সপায়ার করেছেন, মোটিভেট করেছেন সেটা না, এরকম অনেক এসএমএ পেশেন্ট আছে যাদের ফ্যামিলিকে আপনারা ইন্সপায়ার করেছেন। Thank you.
Peerless হসপিটালের কেমিক্যাল ডিরেক্টর ডক্টর সংযুক্তা দে বলেন,
দেখা গেলো যে একটা ছোট্ট একটা বাচ্চা যে রোগটা ধরা পড়ে সেটা আজ- আজকে চিকিৎসা হলো, সেই বিষয়টা কীভাবে তুলে ধরছেন?
আচ্ছা, আজকে যে বাচ্চাটি আমাদের হাসপাতালে জিন থেরাপি বা জলজেসমা পেল, অস্মিকা, সে কিন্তু ডায়াগনোসড হয়েছিল ছ মাস বয়সে এবং এই ওষুধটা যে দিতে হয় বাচ্চাকে সেটা কিন্তু দু বছরের মধ্যে দিতে হয়। বা অস্মিকার বয়স আজকে ষোলো মাস। এই প্রথম এই বাচ্চাটি ইস্টার্ন ইন্ডিয়াতে ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে টাকা তুলে এই ওষুধটা পেল। সেই জন্য এটা গ্রাউন্ড ব্রেকিং একটা রিয়ালিটি যে আমাদের যাদের সংস্থান নেই এই ধরনের দামি ওষুধ দিয়ে বাচ্চাকে সুস্থ করে তোলার, তাহলে crowd funding may be the only way যেখানে আমাদের বাচ্চার জন্য এই ওষুধটা আমরা ফান্ডিং করে পেতে পারি।
পিয়ারলেস হসপিটালের পক্ষ থেকে যে সহায়তা পাচ্ছে যে এই বাচ্চাটা, সেটা কীভাবে তুলে ধরবেন?
আহ এই যে সহায়তা হচ্ছে যে আমরা এই জিন থেরাপিতে ইস্টার্ন ইন্ডিয়াতে একমাত্র হাসপাতাল যেখানে ট্রেন্ড গ্রুপ অফ ডাক্তার এবং নার্সেস আছে, যারা কিন্তু এই জিন থেরাপিতে ট্রেন্ড এবং একটা সাবসিডাইজ রেটে বাচ্চাকে ভর্তি করে এবং তার যা যা পেপার ওয়ার্ক করা দরকার, কারণ এই ওষুধটা কিন্তু এখানে প্রস্তুত হয় না, আসে সুদূর আমেরিকা থেকে এবং এটাকে ইম্পোর্ট করতে হয় এবং তার জন্য অনেক কিছু পেপার ওয়ার্ক লাগে, ইম্পোর্ট লাইসেন্স ওয়েভার ইত্যাদি। এই যে সাহায্য যেটুকু করতে হয় হাসপাতালের কর্তৃপক্ষ এবং আমাদের যে একটা গ্রুপ অফ নার্সেস এবং ডক্টরস রয়েছে তাদের তরফ থেকে যদি এই সহায়তা না করা হয় তাহলে এই ওষুধটা সহজলভ্য নয়।
Bureau report, Durnibar Bangla news.